बुला लो फिर मुझे ए शाहे बहारो बर मदीने में।
ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। আজ 31শে আগস্ট, আর কয়দিন পরেউ সারা বিশ্বের মুসলমানেরা ব্যাপক উৎসাহ উদ্দীপনায় উদযাপন করবে পবিত্র 12 রবিউল আউয়াল তথা রহমতে দু আলম হুজুর সৈয়দনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের দিনটি। বাংলাদেশ সহ সারা বিশ্বে এই দিনটি যেমন উদযাপিত হবে, এই দেশের প্রধান বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় এই দিবসটি উদযাপনের জন্য চলছে ব্যাপক প্রস্তুতি। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট এশিয়ার অদ্বিতীয় আধ্যাত্মিক সংগঠন। এই সংগঠনের ব্যবস্থাপনায় 1974 সাল থেকে এই দেশে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে জশনে জুলুস। নগরীর কোরবানীগঞ্জ বলুয়ার দিঘির পাড় থেকে শুরু হওয়া এই জুলুস আজ 54 বছরে ছুঁয়েছে। এই জুলুসে নেতৃত্ব দিয়ে আসছেন দরবারে আলিয়া কাদরিয়া সেতালু শরীফ সিরিকোট পাকিস্তানের সাজ্জাদা নশীন বৃন্দ। 1976 সালে গাউসে জামান মুর্শিদে বরহক হাদিয়ে দ্বীন মিল্লাত হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এই জুলুসের সূচনা হয়। যদিও বা তার 2 বছর আগে 1974 সালে সর্বপ্রথম আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির চিঠির মাধ্যমে নির্দেশনা পেয়ে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের নেতৃবৃন্দ এই জুলুসের আয়োজন করেছেন এবং সেই জুলুস সরাসরি নেতৃত্ব দিয়েছেন আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি 1976 সাল থেকে। ধারাবাহিকভাবে 80-র দশক, 90-র দশক থেকে শুরু করে আজ পর্যন্ত এই জুলুসের দরবারে আলিয়া কাদেরিয়া সিরকুট শরীফের সাজ্জাদা নশীনবৃন্দ নেতৃত্ব দিয়ে আসছেন। প্রতি বছরের ন্যায় এবছরও এই জশ্নে জুলুস আয়োজনের ব্যাপক প্রস্তুতি নিয়েছে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট। ঢাকায় 9 রবিউল আউয়াল এবং চট্টগ্রামে 12 রবিউল আউয়াল শনিবার এই জুলুস অনুষ্ঠিত হবে। এই জুলুসের নেতৃত্ব দেওয়ার জন্য এবার দরবারে আলিয়া কাদেরিয়া সিরিকোট শরীফ সেথালো পাকিস্তান থেকে শুভাগমন করছেন আওলাদে রসুল পীরে বাঙ্গাল রাহনুমায়ে শরীয়ত তরিকত হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মুদ্দাজিল্লুহুল আলী। তার সাথে সফর সঙ্গী হিসেবে থাকছেন শাহজাদা হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ কাসিম শাহ মুদ্দাজিল্লুহুল আলী এবং শাহজাদা সৈয়দ মেহমুদ আহমেদ শাহ মুদ্দাজিল্লুহুল আলী। আজ 31শে আগস্ট ঢাকায় শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি আন্তর্জাতিক বিমানবন্দরে তারা শুভাগমন করছেন এবং সেখানে আঞ্জুমানের নেতৃবৃন্দ তথা সিনিয়র সহসভাপতি জনাব আলহাজ মঞ্জুর আলম মঞ্জু, সেক্রেটারি জেনারেল জনাব আনোয়ার হোসেন, additional secretary general জনাব শামসুদ্দিন আহমেদ, joint secretary general জনাব সিরাজুল হক, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব এস এম গিয়াসউদ্দিন শাকের, ফিন্যান্স সেক্রেটারি জনাব কামরুদ্দিন সবুর এবং press and publication secretary জনাব গোলাম মহিউদ্দিন সহ আঞ্জুমান, ঢাকা আঞ্জুমান এবং কেন্দ্রীয় আঞ্জুমানের নেতৃবৃন্দ হুজুর কেবলাকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তারা স্বাগত জানান। এরপর যথারীতি শোভাযাত্রা সহকারে বিমানবন্দর থেকে হুজুর কেবলা তশরিফ রাখেন ঢাকা মোহাম্মদপুর কাদেরিয়া তৈয়বিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন খানকা শরীফে। হুজুর কেবলা এখানে পৌঁছতে ঢাকা আঞ্জুমান নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় আঞ্জুমান নেতৃবৃন্দ সহ গাউসিয়া কমিটির নেতৃবৃন্দ হুজুরকে লাল গালিচা সম্বর্ধনা প্রদান করেন।
बुला लो फिर मुझे ऐ शाहे बहारो बर मदीने में।
আজ 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার আওলাদে রসুল পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মুদ্দাজিল্লুহুল আলী ঢাকা থেকে চট্টগ্রামে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে চট্টগ্রাম বিমানবন্দরে শুভাগমন করেন। এ সময় আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের নেতৃবৃন্দ আওলাদে রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ, শাহজাদা আল্লামা সৈয়দ মোহাম্মদ কাসিম শাহ, শাহজাদা আল্লামা সৈয়দ মেহমুদ আহমেদ শাহকে ফুল দিয়ে বরণ করেন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব মঞ্জু আলম মঞ্জু, secretary general Anwar Hossain, additional secretary general Shamsuddin Ahmed, joint secretary general Sirajul Haque, assistant secretary general S M Giasuddin, finance secretary general Kamruddin Sabur, press and publication secretary Golam Mohiuddin সহ আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের নেতৃবৃন্দ, গাউসিয়া কমিটির নেতৃবৃন্দ এই সময় তারা হুজুর কেবলাকে বরণ করে নেন এবং সেখান থেকে শোভাযাত্রা সহকারে 16 শহর খানকায়ে কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া তথা আলমগীর খানকা শরীফে তিনি তশরিফ রাখেন এবং সেখানে আঞ্জুমান নেতৃবৃন্দ আগত আওলাদ রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মুদ্দাজিল্লুল আলী, কাসিম শাহ মুদ্দাজিল্লুল আলী এবং সৈয়দ মেহমুদ আহমদ শাহ মুদ্দাজিল্লুল আলীকে লাল গালিচা সম্বর্ধনা সহ ফুলেল অভিবাদন জানান।
बुला लो फिर मुझे ऐ शाहे बहारो बर मदीने में।
আজ 10শে রবিউল আউয়াল, 11ই শরীফ। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া জুলুস ময়দানে এই 11 শরীফের আয়োজন করা হয়েছে। হাজার হাজার ধর্মপ্রাণ সুন্নি মুসলমানদের অংশগ্রহণের মাধ্যমে এই 11 শরীফে সদারত করছেন আওলাদে রসুল, রাহনুমায়ে শরীয়ত ও তরিকত, পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাদ্দাজিল্লুহুল আলী। সম্মানিত মেহমান হিসেবে উপস্থিত আছেন শাহজাদা সৈয়দ মোহাম্মদ কাসিম শাহ মাদ্দাজিল্লুহুল আলী, শাহজাদা সৈয়দ মেহমুদ আহমেদ শাহ মাদ্দাজিল্লুহুল আলী। এই 11 শরীফে অন্যান্যের মধ্যে উপস্থিত আছেন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আলহাজ মঞ্জু আলম মঞ্জু, সেক্রেটারি জেনারেল আলহাজ আনোয়ার হোসেন, additional secretary general Alhaj Shamsuddin Ahmed, joint secretary general Alhaj Sirajul Haque, assistant secretary general S M Giasuddin, finance secretary general Kamruddin Sabur, press and publication secretary Golam Mohiuddin সহ আঞ্জুমান ক্যাবিনেটের নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ এবং গাউসিয়া কমিটির নেতৃবৃন্দ সহ অন্যান্য অতিথিবৃন্দ, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার অধ্যক্ষ আল্লামা কাজী আব্দুল আলিম রিজভী, সাবেক অধ্যক্ষ আল্লামা সৈয়দ ওসিউর রহমান, সাবেক অধ্যক্ষ মুফতি আহলে সুন্নাত আল্লামা সৈয়দ কাজী আব্দুল ওয়াজেদ সহ প্রবীণ উলামায়ে কেরাম, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সহ আঞ্জুমান পরিচালিত বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ এখানে উপস্থিত আছেন। মাহফিলে 11 শরীফের পর হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাদ্দাজিল্লুহুল আলী উপস্থিত জায়েরিনদের উদ্দেশ্যে, ভক্ত অনুরক্তদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখেন। তিনি বলেন, 11 শরীফের পরে হুজুরের বক্তব্যের পরে তিনি দেশ, জাতি এবং বিশ্ব মুসলিমের কল্যাণে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন।
बुला लो फिर मुझे ऐ शाहे बहारो बर मदीने में।
আজ বাদে কাল শুরু হবে জশনে জুলুস ঈদে মিলাদ। কর্ণফুলীর তীরে ঐতিহ্যের এই জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এবার 54তম আসর। এই জুলুসের এবার নেতৃত্ব দিবেন সাজ্জাদা নশীনের দরবারে আলিয়া কাদেরিয়া সিরিকোট শরীফ সেতালো পাকিস্তান আওলাদে রসুল পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাদ্দাজিল্লুহুল আলী। এই জুলুসকে কেন্দ্র করে পুরো চট্টগ্রামে শ্বাস শ্বাস নানা রং বেরঙের ফেস্টুন, কলমা খচিত পতাকা, গেট, তোরণ সহ লাইটিং, হরেক রকমের লাইটিং দিয়ে পুরো নগরীকে সজ্জিত করা। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় আগামীকাল অনুষ্ঠিতব্য এই জশনে জুলুসকে উপলক্ষ করে আজ বাদে জুমা ষোলশহর খানকায়ে কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া তথা আলমগীর খানকা শরীফে অনুষ্ঠিত হয় সংবাদ সম্মেলন। চট্টগ্রাম নগরীতে কর্মরত বিভিন্ন ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়া এবং অনলাইন চ্যানেলের বিভিন্ন সংবাদকর্মী এই সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওলাদ রসুল পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাদ্দাজিল্লুল আলী, আওলাদ রসুল শাহজাদা আল্লামা সৈয়দ মোহাম্মদ কাসিম শাহ মাদ্দাজিল্লুল আলী, শাহজাদা সৈয়দ মেহমুদ আহমদ শাহ মাদ্দাজিল্লুল আলী। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সেক্রেটারি জেনারেল জনাব আনোয়ার হোসেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের জনাব মঞ্জু আলম মঞ্জু, এডিশনাল সেক্রেটারি জেনারেল জনাব শামসুদ্দিন আহমেদ, জয়েন্ট সেক্রেটারি জেনারেল জনাব সিরাজুল হক, assistant secretary general S M Giasuddin, finance secretary general Kamruddin Sabur, press and publication secretary Golam Mohiuddin সহ আঞ্জুমানের নেতৃবৃন্দ, গাউসিয়া কমিটির নেতৃবৃন্দ এই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে পীরে বাঙ্গাল আওলাদ রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাদ্দাজিল্লুল আলী উপস্থিত সকল সংবাদকর্মীদের অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে বলেন, আগামীকাল অনুষ্ঠিতব্য এই জশ্নে জুলুস পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ ধর্মীয় র্যালি। এই র্যালিকে সফল করতে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো এবং ইলেকট্রিক মিডিয়া যে অবদান রেখে যাচ্ছে, রেখে আসছে, তাকে তিনি ভূয়সী প্রশংসা করেন এবং তিনি তাদের ধন্যবাদ জানান। আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ বলেন, জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়োজন আঞ্জুমান কর্তৃক 54 বছর ধরে চলছে এবং সেই 1974 সালে বলুয়ার দিঘি খানকা শরীফ থেকে অল্প মানুষের অংশগ্রহণের মধ্যে শুরু হওয়া এই জুলুস আজকে পৃথিবীর বৃহত্তর জুলুসে পরিণত হয়েছে। আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা 1974 সালে চিঠির মাধ্যমে নির্দেশ দিয়ে আঞ্জুমানকে এই জুলুসের আয়োজনের ব্যবস্থা করার জন্য তিনি নির্দেশনা প্রদান করেন এবং সেই থেকে আজ পর্যন্ত ধারাবাহিকভাবে এই জুলুস চলে আসছে। এটা নিশ্চয় এই চট্টগ্রামবাসীর জন্য, এই বাঙালির জন্য অত্যন্ত আনন্দের সংবাদ, সৌভাগ্যের বিষয়। তিনি বলেন, রসুল পাক সাহেবে লাওলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন হচ্ছে এই মানবতার জন্য সবচেয়ে বড় নিয়ামত। যদি তিনি না আসতেন তাহলে আমরা কেউ পৃথিবীতে আসতাম না, আমরা সত্যের সন্ধান পেতাম না, আমরা অন্ধকারে নিমজ্জিত থাকতাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব হয়ে এই পৃথিবীতে শুভাগমন করে আল্লাহর সৃষ্টি এই পৃথিবীকে আলোকিত করেছেন, মনুষ্যত্ববোধকে জাগিয়ে তুলেছেন, মানবতাকে তিনি জাগিয়ে তুলেছেন। মনুষ্যত্বহীনতা, অন্যায়, অবিচার, ব্যভিচারকে তিনি এখান থেকে ধূলিসাৎ করেছেন, মানুষের অধিকারকে তিনি ফিরিয়ে দিয়েছেন। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এভাবেই তিনি অভিধায় ঘোষণা করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লামা সৈয়দ সাবির শাহ মাদ্দাজিল্লুল আলী কোরআনের এই আয়াত উদ্ধৃত করে তিনি মানবতার কল্যাণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই শুভাগমন, সেই শুভাগমনকে যেন পৃথিবীবাসীর কাছে পৌঁছে দিতে পারে, সেজন্য আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আজ থেকে 54 বছর আগে এই নির্দেশনা আঞ্জুমানকে দিয়েছেন।
এবং সেই নির্দেশনার আলোকে আজ পর্যন্ত ধারাবাহিকভাবে এই জশ্নে জুলুস সুসম্পন্ন হয়ে যাচ্ছে। আগামীকাল চট্টগ্রামে যে জশ্নে জুলুস হবে, আমি যতটুকু দেখতে পাই, এই জশ্নে জুলুসে 60 থেকে 70 লক্ষ মানুষের সমাগম হবে, আগমন হবে এবং এই বিশাল জশ্নে জুলুস তথা ধর্মীয় র‍্যালি যেন সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে সুসম্পন্ন হয়, সেজন্য তিনি গণমাধ্যম কর্মীদের সহযোগিতা চেয়েছেন এবং এই জুলুসের সার্বিক সফলতা কামনা করেন। সাংবাদিক সম্মেলনের পরে আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ এবং শাহজাদাদ্বয় মিলে সাংবাদিকদের সাথে একসাথে মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন।
बुला लो फिर मुझे ऐ शाहे बहारो बर मदीने में।
মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়েত পে লাখোঁ সালাম। আকাশে বাতাসে ঝুলিত হচ্ছে আজ নবীজির শান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর ধ্বনিতে মুখরিত হচ্ছে আকাশ বাতাস। ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলুল্লাহ, পাখি গান গেয়ে বলে ইয়া রাসূল। আজ শনিবার, 12 রবিউল আউয়াল। কাক ডাকা ভোরেই যেন আকাশে মেতে উঠেছে ইয়া রাসূলুল্লাহ স্লোগান। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট প্রতি বছরের ন্যায় এই বছরও আয়োজন করেছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ঐতিহাসিক জশ্নে জুলুস। ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন আলমগীর খানকা শরীফ থেকে এই জুলুস সকাল 9টায় রওনা হচ্ছে এবং এই জুলুস এই আলমগীর খানকা থেকে শুরু করে বিবিরহাট, মুরাদপুর, ষোলশহর রেল স্টেশন, 2 নম্বর গেট, জিইসি মোড় হয়ে আবারও তার বিপরীত পথে 2 নম্বর গেট, ষোলশহর রেল স্টেশন, মুরাদপুর, বিবিরহাট হয়ে এই জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা ময়দানে মিলিত হয়। লাখো লাখো ধর্মপ্রাণ মুসলমান এই জুলুসে অংশগ্রহণ করেন। আর এই জুলুসের সদারত করেন আওলাদে রসুল, পীরে বাঙ্গাল, রাহনুমায়ে শরীয়ত ও তরিকত হুজুর সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাদ্দাজিল্লুহুল আলী। সাথে ছিলেন শাহজাদা আল্লামা সৈয়দ মোহাম্মদ কাসিম শাহ মাদ্দাজিল্লুহুল আলী, শাহজাদা সৈয়দ মেহমুদ আহমেদ শাহ মাদ্দাজিল্লুহুল আলী। আঞ্জুমান কর্তৃক সজ্জিত একটি গাড়িতে এই আওলাদে রসুলবৃন্দ আসন গ্রহণ করেন এবং এর সাথে আঞ্জুমানের কয়েকজন নেতৃবৃন্দ সাথে ছিলেন এবং এই গাড়ি কেন্দ্র করে ভক্তদের বিশাল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় এই জশনে জুলুসে মাহফিলে এবার অতিথি হিসেবে অংশগ্রহণ করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এবং বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক, সামাজিক নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ মঞ্চে উপস্থিত ছিলেন। জুলুস শেষে আয়োজিত এই মাহফিলে সদারত করেন পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাদ্দাজিল্লুল আলী। প্রধান মেহমান ছিলেন শাহজাদা সৈয়দ মোহাম্মদ কাসিম শাহ মাদ্দাজিল্লুল আলী এবং বিশেষ মেহমান ছিলেন শাহজাদা সৈয়দ মেহমুদ আহমদ শাহ মাদ্দাজিল্লুল আলী। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের জয়েন্ট সেক্রেটারি জেনারেল সিরাজুল হক এবং জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার শিক্ষক হাফেজ মৌলানা আনিসুজ্জামান এবং জনাব মৌলানা আবুল হাশেমের সঞ্চালনায় অনুষ্ঠিত এই বিশাল মাহফিলে স্বাগত বক্তব্য দেন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আলহাজ মঞ্জুর আলম মঞ্জু। বক্তব্য রাখেন সেক্রেটারি জেনারেল আলহাজ আনোয়ার হোসেন। বক্তব্য রাখেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সহ অন্যান্য অতিথিবৃন্দ। জশনে জুলুসে বিশাল এই মাহফিলের সভাপতি পীরে তরিকত, পীরে বাঙ্গাল, আওলাদে রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ বলেন, আজ আমরা আনন্দিত উৎফুল্ল যে আজকের এই দিনে 1500 বছর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব আকায়ে নামদার রহমতুল্লিল আলামিন হুজুর সৈয়দনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। তার আগমনের মাধ্যমে এই পৃথিবীবাসী অন্যায়, অত্যাচার, ব্যভিচার, জুলুম থেকে মুক্তি লাভ করেছে। মিথ্যার বিরুদ্ধে সত্যের বিজয় হয়েছে। সমস্ত দুর্বৃত্তায়ন, সমস্ত অন্ধকার দূরীভূত হয়েছে। যেই নির্দেশনা, যে পথ, যে মত, এবং যে আল্লাহর ইবাদতের জন্য যে গাইড তিনি আমাদেরকে দিয়েছেন, সেটা তার হাবিব আকায়ে নামদার হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা পেয়েছি। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে এই সৃষ্টি জগতের রহমত হিসেবে তিনি প্রেরণ করেছেন। তিনি কোরআনের উদ্ধৃতি দিয়ে বলেন, যদি তিনি রহমত হইয়া না আসতেন, তাহলে আজকে আমরা যারা মুসলমান, আমরা কিন্তু সেই ধর্ম, ইসলামের যে শান্তির ধর্ম, সাম্যের ধর্ম, মানবতার ধর্ম আমরা পেতাম না। তিনি সকলকে নবীর প্রতি ভালোবাসা, মহব্বতকে ধারণ করে ইসলামের বিধিবিধানকে সঠিকভাবে পালন করার আহ্বান জানিয়ে বলেন, যদি আমরা আমাদের ঈমান না থাকে, নবীর প্রতি যদি মহব্বত না থাকে, ভালোবাসা না থাকে, ইশক না থাকে, তাহলে আমাদের কোনো ইবাদত, কোনো বন্দেগী কোনো কাজে আসবে না। তিনি লাখো ধর্মপ্রাণ মুসলমানদের উদ্দেশ্যে বলেন যে ইসলামের যে শাশ্বত আহ্বান, সেটা হচ্ছে মানবতা। কোনো মানুষের প্রতি অত্যাচার, নির্যাতন কোনো মুসলমান কোনো মুসলমানদের প্রতি করতে পারে না। islam হচ্ছে ভ্রাতৃত্বের ধর্ম। সুতরাং আমাদের মধ্যে ভ্রাতৃত্ব এবং ঐক্য সুদৃঢ় করতে হবে। তিনি বলেন, আজ থেকে 54 বছর আগে এই দেশে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবর্তন করেন গৌসে জামান আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি। তারও আগে এই দেশে সুদূর বার্মা থেকে শুভাগমন করেন আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ আলাইহি। তিনি এই চট্টগ্রামে প্রবীণ কিছু মানুষদের ভালোবাসা পেয়ে রেঙ্গুনে থাকা অবস্থায় তাদের আমন্ত্রণে এই চট্টগ্রামে আসেন এবং এই চট্টগ্রামের মধ্যে তিনি হাঙ্কা প্রতিষ্ঠা করেন এবং এইখান থেকে তিনি যখন বাঁশখালীর একটি মাহফিলে অংশগ্রহণ করেন, সেখানে তিনি যখন পবিত্র কোরআনের কালাম পড়লেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই আয়াতটি যখন পড়লেন, এরপরে আয়াতটি শোনার সাথে মুসলমানরা যে দরুদ শরীফ পড়ে, ওই দরুদ শরীফ যখন তারা মাহফিলে উপস্থিত কোনো দর্শক পড়লেন না, তখন তিনি সংক্ষুব্ধ হয়ে মাহফিল ত্যাগ করেছিলেন এবং চট্টগ্রামে এসে হুজুর কেবলার সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ যারা সহচর, তাদেরকে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য তাগিদ দিলেন এবং সর্বশেষ 1954 সালে এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। এর মাধ্যমে যে ইসলামী শিক্ষার যেই বিপ্লব শুরু হয়েছিল, ঢাকা কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া প্রতিষ্ঠা হলো, চন্দ্রকোনা তৈয়বিয়া প্রতিষ্ঠা হলো, হালিশহর মাদ্রাসা প্রতিষ্ঠা হলো, কক্সবাজার প্রতিষ্ঠা হলো। এইভাবে সারা দেশে মাদ্রাসা, হানকা, মসজিদ প্রতিষ্ঠার মাধ্যমে ইসলামী শিক্ষা সংস্কৃতির এক বিপ্লবের সূচনা করেছিলেন আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ আলাইহি এবং আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি সেই বিপ্লবের উপর দাঁড়িয়ে তিনি একটি সাংস্কৃতিক বিপ্লব সংগঠিত করেছিলেন, সেটা ঈদে মিলাদুন্নবী ইসলামকে কেন্দ্র করে। তার নির্দেশনায় গাউসিয়া কমিটি প্রতিষ্ঠা হয়, মাসিক তর্জুমান প্রতিষ্ঠা হয়। এগুলো হচ্ছে আমাদের জন্য বড় নিয়ামত। তিনি বাঙালি মুসলমানদেরকে, বিশেষ করে চট্টগ্রামের মুসলমানদেরকে অত্যন্ত সৌভাগ্যবান হিসেবে উল্লেখ করে বলেন, যদি সৈয়দ আহমদ শাহ সিরিকোটি এখানে না আসতেন, আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি যদি এখানে না আসতেন, তাহলে এই সমস্ত আজকে আমরা আঞ্জুমান, জামিয়া, গাউসিয়া কমিটি, দাওয়াতে খায়ের ইত্যাদি পেতাম না। আজকে জশনে জুলুস আমরা পেতাম না। এই জশনে জুলুসের মাধ্যমে সমস্ত আশিক রসুলদের যেই মিলন মেলা পরিণত হচ্ছে, সেই উৎসব, সেই খুশি, সেই নিয়ামত থেকে আমরা বঞ্চিত হতাম। আজ আমাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে এই আমাদের হযরত কেরামদের, যাদের উসিলায় আমরা এই সমস্ত নিয়ামতগুলো পেয়েছি, এবং এই নিয়ামতগুলোকে আমাদেরকে ধারণ করতে হবে, যত্ন করতে হবে ঐক্যবদ্ধভাবে। এই নিয়ামতগুলো যেন দিনের পর দিন আরও সমৃদ্ধ হয়, আরও সুশোভিত হয়, সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তিনি এই জশনে জুলুস সফল করার জন্য চট্টগ্রামবাসীকে অভিনন্দন জানান, কৃতজ্ঞতা জানান। একই সাথে চট্টগ্রাম সিটি কর্পোরেশন, সরকারের বিভিন্ন সংস্থা কর্তৃক সার্বিক সহযোগিতার জন্য তিনি ধন্যবাদ জানান। পরে হুজুর লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমানদের সামনে তিনি বায়াতের ওসিয়ত পেশ করেন, বায়াত গ্রহণ করেন এবং পরবর্তী দেশ ও জাতি, সমস্ত বিশ্ব মুসলমানদের জন্য, বিশেষ করে ফিলিস্তিন নির্যাতিত মুসলমানদের জন্য তিনি দোয়া এবং মোনাজাত পরিচালনা করেন।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।